হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে স্বাগত জানাই Minecraft-এর একটু আলাদা রকম ভিডিও নিয়ে। না না, আজকের ভিডিওতে আমি কোনো ফার্মও বানাবো নি, আর ওয়ান ব্লকটাও ভাঙবো নি। আজকে আমি একটা প্রিজনের মধ্যে আটকে গেছি, তো সেখান থেকে বেরোবো। তাহলে চলো ভিডিও স্টার্ট করা যাক। তো হ্যাঁ, এটা আসল প্রিজনটা নয়, এখান থেকে শুরু হবে। দেখো স্টোরিটা দেখো কীভাবে আমি এখানে আটকে গেছি। আচ্ছা, আমি একটা র্যাবিটকে মেরেছি, তার জন্য আমি অ্যারেস্ট হয়ে গেছি। আর এখানে অনেক রকমের জেলাররা আছে, ওদের হাতকে বেঁচে আমাকে বাইরে বেরাতে হবে। তাহলে চলো স্টার্ট করা যাক। মোডটার নাম হচ্ছে crazy killer escape from prison. তো আমি প্রিজনের মধ্যে টেলিপোর্ট হয়ে গেছি। এই দেখো আমাদের প্রিজন, এর মধ্যে একটা চেস্ট আছে, আর চেস্টের মধ্যে দুটো কবওয়েব, 16টা ব্রেড এবং দুটো ওয়াটার বটল আছে। চলো বাইরে বেরিয়ে দেখি কি আছে। তো একটা খাটের নিচ টিচে কিছু নেই তো? না না, কিছু নেই। এই দরজাগুলো খুললে নি, এদিকটা থেকে দাঁড়াও একটু ঘুরে আসি। না না, এদিকটা কিছু নেই। এদিকটাতে কি লাগবে মনে হয়, কি 1, কি 2, কি 3 লেখা আছে। ও, এখানে একটা বাটন আছে, তো বাটন টিপে দেখি কি হয়। বাটন টিপার সঙ্গে সঙ্গে সব দরজাগুলো খুলে গেছে। ও গাইস, সব জেলারগুলো বাইরে বেরিয়ে গেছে। এবারে আমাকে জেলারগুলোর হাত থেকে বাঁচতে হবে। দাঁড়াও দাঁড়াও, এই কবওয়েবটা লাগানো যাচ্ছে না, এরা ফেঁসে যেত কবওয়েবের মধ্যে। তো গাইস, আমি সব জেলারগুলোকে ড্যামেজ দিয়ে এসেছি, আর কিছু পর মারা পরে সবগুলো মরে যাবে। হ্যাঁ, সবগুলো মরে গেছে। এবারে চলো এই জেলারদের রুমগুলো ভালো করে এক্সপ্লোর করি। না, এই রুমটাতে মধ্যে কিছু নেই, উপর দিকটা কিছু আছে। এই এটা কী আছে? এর মধ্যেও কিছু বোন, কিছু কবওয়েব আর কিছু মাইন্স আছে। আর এখানে আমি কি 3টা পেয়ে গেছি। আর মোট আমাকে দুটো কি খুঁজতে হবে, কি 1 অ্যান্ড কি 2। এই দুটো রুমের মধ্যে থাকতে পারে। এই রুমটার মধ্যে তো কোনো চেস্ট দেখতে পাচ্ছি না, কোল্ড্রনটার নিচেও তো নেই। এই রুমটায় দেখি চলো। এই রুমটাতে ফাঁকা যাচ্ছে, এইখানটায় আছে মনে হয়। হ্যাঁ এই তো, এর মধ্যেও সেম জিনিস আছে। আর এর মধ্যে কি 2টা আমি পেয়ে গেছি। আর আমাকে কি 1টা খুঁজতে হবে এই প্রেজেন্টটা থেকে বেরানোর জন্য। আমার মন বলছে এই রুমের ভিতরেই কি 1টা আছে, কিন্তু এখানে কোনো চেস্ট আমি দেখতে পাচ্ছি না। এর তলাও তো চেস্ট নেই। এখান থেকে একটু ফাঁকা ফাঁকা দেখলাম, হ্যাঁ এই দেখো কোন খোন্দলে ঢুকে আছে। তো গাইস, আমি ফাইনালি কি 1টাও পেয়ে গেছি। তো এবার আমি এই প্রিজনটা থেকে বেরিয়ে যেতে পারবো। চলো এবারে একটা একটা করে কি লাগিয়ে দিই। এই যে কি 2, তারপরে কি 3, আর সবার সাথে কি 1টা। তো হ্যাঁ গাইস, আমাদের দরজা খুলে গেছে। চলো এবারে আমাদের নেক্সট প্রিজনে। এ কি, এখানেও তো আমার জন্য জেলারগুলো অপেক্ষা করছে। এখানে আবার ছোট জেলারও আছে। দাঁড়াও দাঁড়াও, এই জেলাগুলোকে একটু মেরে দিই। তো গাইস, আমি আগের মতো সব জেলাগুলোকেও মেরে দিয়েছি। এবার চলো এই জায়গাটা একটু, এ কি আরও এখানে আরও জেলার আছে। কিন্তু মেন জিনিস হচ্ছে জেলাগুলো নিজেদের মধ্যেই যুদ্ধ লেগে গেছে, আর আমাকে কিছু করতেই হচ্ছে না। আর একটা যেটা আছে ওটাকেও আমি যুদ্ধ লাগিয়ে দিয়েছি ওদের নিজেদের মধ্যে। ওরা যুদ্ধ করতে থাক, চলো আমরা একটু এক্সপ্লোর করি। আর এর ভিতরেও একটা জেলার আছে, একটা নয় অনেকগুলো আছে। দাঁড়াও এদেরকে একটু গোছ করে আসি।
আয় তুই আয়। তো গাইস আমি ভিতরে সব জেলাগুলোকে মেরে দিয়েছি। এর ভিতরেও আছে, দাঁড়াও দাঁড়াও মারছি, দাঁড়াও। লে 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 হবে, লে লে লে। তো দিয়ে জেলাটা মরে তারপর তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। তো হ্যাঁ, জেলাটা মরে গেছে, তার তোমরা সাবস্ক্রাইব করে ফেলো। আমি তখন এই প্রিজন থেকে বেরানোর চেষ্টা করি। আমি এই ভিতরে সব ট্র্যাপডোরগুলো সরিয়ে সরিয়ে দেখছি কোথাও কিছু আছে নাকি। এর ভিতরেও একটা আছে, দাঁড়াও একটু গোছ করি। আমাকে গোছ করেছে, দাঁড়াও যে করে গোছ করছি। আয় আয়, তোর অনেক বিয়ে হয়ে গেছে না? তো গাইস আরেকটা জেলাকেও মেরে দিয়েছি। আর এখানেও কিছু আছে বলে মনে হচ্ছে, কিন্তু তাও একবার দেখে নিই ভালো করে। না না, এখানেও কিছু নেই। এদিকেও মনে হয় একটা জেলার আছে। হ্যাঁ, এই জেলারটাকেও মেরে দিই, দাঁড়াও। জেলারটা আমাকে ছুতেও পারবে নি কি। তো কাছে আমি ইনভেস্টিগেশন রুমের চাবি পেয়ে গেছি। আর একটার দিকে দেখছি এখানে কিছু আছে কি না। আর এখানে একটা জেলার আছে, ও থাক, আমাদের সঙ্গে বেকার ভেদ করে লাভ নেই। আর এ আমাকে মারছে, দাঁড়াও তীরটা দিয়ে কি গোছ করতি। আর একটু আমি এদিকটা ভালো করে দেখে নিচ্ছি কিছু আছে কি না। না না, কিছু নেই। চলো ইনভেস্টিগেশন রুমটা খুলি। তো গাইস ইনভেস্টিগেশন রুমটা খুলে গেছে। তো এর ভিতরে তেমন কিছু জিনিস নেই। এইখানে অনেকগুলো কালারের ব্লক লাগানো আছে, এটা আমাকে ভালো করে মনে রাখতে হবে। লাল, নীল, হলুদ আর খয়েরি, লাল, নীল, হলুদ আর খয়েরি। এইখানটা দিতে হবে মনে হয়। লাল আর নীল, হলুদ, খয়েরি। কই দরজাটা তো খুলেনি, দাঁড়া একবার দেখে আসি। হ্যাঁ এই তো লাল, নীল, হলুদ আর খয়েরি। আর গিয়ে দাঁড়াও দেখি, আর একবার দিই, দাঁড়াও। লাল, নীল, হলুদ আর খয়েরি, হ্যাঁ ঠিকই তো আছে। দাঁড়াও একবার ঘুরে দিচ্ছি। লাল, নীল, হলুদ আর খয়েরি। এবার আমি নীলটাকে অন্যটা দিয়েছি, কিন্তু তাও খোলেনি। তার আর একটু অন্যভাবে দিয়ে দেখি হচ্ছে কি না। প্রথমে খয়েরিটা দিয়ে দিই, তারপরে হলুদটা, তারপরে নীলটা, তারপর লালটা। তাও তো খুলেনি, না তাও খুলেনি। দাঁড়াও দাঁড়াও, ওইদিকে কোল্ড ড্রিঙ্কের ভিতরে অনেক কালারের জল ছিল। হ্যাঁ এটাই, এটা কিছু কি এখানে কানেকশান আছে? তার আগে একটু ভিতরে দেখে নিই ভিতরে কিছু আছে কি না। না ভিতরে কিছু নেই। এটা একটু দেখতে দাও। খয়েরি, লাল, সাদা, সবুজ। আচ্ছা খয়েরি, লাল, সাদা, সবুজ। ওকে চলো এবার খয়েরি, লাল, সাদা আর সবুজ। চলো জলদি করে। খয়েরি, লাল, সাদা, সবুজ। খয়েরি দেওয়া আছে, লালও দেওয়া আছে, সাদাটা দিতে হবে আর সবুজও দিতে হবে। কিন্তু তাও তো দরজাটা খুলেনি। কি যে করবো, ধরো সবগুলোকে বন্ধ করে দিই। চলো আরেকবার ইনভেস্টিগেশন রুমটা দিকে দেখে আসি, কিন্তু আমি তো ভালো করে দেখে আসছি, তারপর দেখে নিই। লাল, নীল, হলুদ আর খয়েরি একই তো আছে, লাল, নীল, হলুদ আর খয়েরি। এখানে কিছু আছে নাকি একবার ক্লিক করে দেখে নিচ্ছি আমি। না এখানে তো কিছু নেই, এটা তো লাইটটা। চলো একবার ভালো করে দিয়ে দেখি। লাল, নীল, হলুদ আর খয়েরি। এটা সব বন্ধ করে দিই। না দাঁড়া, এবার একটু অন্যভাবে দিয়ে দেখবো। আগে এই সবগুলো আগের মতো করে দিই। এবারে লাল, নীল, হলুদ, খয়েরি ছাড়া বাকি সব লিভারগুলোকে আমি উপরে তুলে দেবো। দেখি এবারে কাজ করে কি না এই পদ্ধতিটা। তো গাইস একটা আওয়াজ তো আসছে। আর হ্যাঁ, আমাদের দরজা খুলে গেছে। তো গাইস এর জন্য তো তোমাদের একটা লাইক করতেই হবে। এবারে ওপরে যেতে হবে। ওপরে আমাদের জন্য আবার কি অপেক্ষা করছে চলো দেখি।
তো গাইস আমি ওপরে উঠে গেছি, আর এখানে স্ট্রিং লাগানো আছে আর প্রেসার প্লেট। ও আচ্ছা, এগুলোর উপর পা দিলে আমি আবার আগের জায়গায় টেলিপোর্ট হয়ে যাবো। এগুলো থেকে বেঁচে আমাকে আগে যেতে হবে। সহজ আছে, একবারে তো পার করিনি, তিনবারে পার করে দিয়েছি। এটা মনে হয় আমাদের লাস্ট পাজেল, এটাই শেষ। হাত দিয়ে তো খুলছে নি দরজাটা। আচ্ছা, নিচে প্রেসার প্লেট লাগানো ছিল। আরে কি নেদারাইটের সোয়ার্ড, এটা কি বাইরে আসবে না? এই হাত দিয়ে না না, এটা আসবে না। এটার সঙ্গে কি কোনো পাজেলের লিঙ্ক আছে? কিন্তু একটা আয়রনের সোয়ার্ড পেয়ে গেছি। আর মনে হয় এখান থেকে বাকি আর্মারগুলোও পাবো। দাঁড়াও দাঁড়াও, বাকি আয়রন আর্মারগুলো আমি নিয়ে নিই চটচট করে। কিন্তু আমি একটা জিনিস ভাবছি, আমাদেরকে এতক্ষণ ধরে কোনো কিছু অস্ত্র দেয়নি, এখন আবার আর্মার দিচ্ছে, তার সঙ্গে একটা আয়রন সোয়ার্ডও দিচ্ছে। তার মানে আমি এখন যেসব ছোটোখাটো জেলাদের সঙ্গে লড়াই করে আসছি সেগুলো নয়, এখন কোনো বড় সড়ো জেলার সঙ্গে লড়াই করতে হবে, তার জন্যই এত সব আমাকে দিচ্ছে। ঠিক আছে, আমিও রেডি আছি লড়াই করার জন্য। চলো এখানটায় আরেকটু ভালো করে দেখে নিই, তারপরে আমরা বাইরে চলে যাব। এই চেস্টগুলোর মধ্যে কিছু আছে? আর এটা কিছু হয়? না না, এটা কিছু হয়নি। চেস্টগুলো তো ফাঁকাই আছে। ওই দিকেরটা একটা গোল্ডেন শট পেয়েছি ওটার মধ্যে। আর এনভিলের মধ্যেও কিছু নেই, বাকি সব জায়গায় ফাঁকা আছে। আর এগুলো তো কিছু নেই। আমি সবগুলো টিপে টিপে দেখে নিচ্ছি কিছু আছে কি না। না, এখানে কিছুই নেই। ওই দিকটাই চলো। এটা ব্লক গোল্ড। তো এখান থেকে বাইরে বেরানোর চাবিটা আমি পেয়ে গেছি। আর এখানে আমি ঘুরে ঘুরে দেখছি কিছু আছে কি না। এই কিছু একটা পিস্টনের আওয়াজ হচ্ছে। এখানে কি কিছু পাজেল আছে নাকি? কোথাও তো কিছু খোলেনি। না না, এদিকে ওইদিকে কিছু খোলেনি। এই ব্লকটার উপরে একটা অন্যরকম ব্লক লাগানো আছে, এটা কি জানি না। এটা কি খুলবে? দাঁড়া একটু ঘুরিয়ে দেখি। না, খুলেনি। বাদ দাও, চলো বাইরে চলো, খুললে পরে দেখা যাবে। এই দুবার মেরেই আমাকে শেষ করে দিল। এর জন্য আমাদেরকে এত কিছু দিচ্ছিল। দাঁড়াও দেখাচ্ছি এদেরকে মজা। আর এরকম শটটা ধরে নিচ্ছি, দাঁড়াও এদেরকে একটা একটা করে দেবো। একটাকে মেরে দিয়েছি আর একটা বাকি আছে, এটাকেও দিয়ে দিচ্ছি এখন, দাঁড়াও। এ শেষ। এরা মরার পর আমাকে চারটা কমান্ড ব্লক দিয়েছে। কমান্ড ব্লক এখানে কি কাজে লাগবে জানি না। এখানে মনে হয় একটা চাবি লাগবে। আর এটাই মনে হয় আমাদের লাস্ট পাজেল। এর ভেতরে লিভারটা আছে হয়তো, ওই লিভারটাকে টিপলে হয়তো বাইরের দরজাটা খুলে যাবে। কিন্তু এর ভিতরেও একটা খাতারনাক জেলার আছে। তো এবার আমি ওই রুমটা ঢোকার জন্য চাবিটা খুঁজছি। সব ব্যারেলগুলো খুলে খুলে দেখছি চাবি আছে কি না, কিন্তু এখানে তো কোনো চাবি নেই। চলো এদিকটা দেখি, এদিকে অনেকগুলো ব্যারেল আছে। না, এখানেও নেই। আর এখানে একটা জেলার আছে, এ বাইরে আছে, এ আমার কিছু করতে পারবে না। এই হপারগুলোর মধ্যে থাকতে পারে, হপারের মধ্যেও নেই। তাহলে আর কোথায়? এই উপরে কিছু আছে? না, এটা তো কবে কিছু নেই। ওই নিচে তিনটে ব্যারেল আছে, দাঁড়াও এটা দেখি। এখানেও নাই, এখানে তো নাই। আর ওইদিকে কমান্ড ব্লকগুলো আছে, এদিকে কিছু নেই। একটু দাঁড়াও, এদিকে ভালো করে দেখি। কার্পেটগুলোর নিচে কিছু থাকতে পারে, তার একটু টিপে করে দেখে নিই। না না, এখানেও কিছু নেই। ফার্নেসের ভিতরেও নেই, এই ব্লকগুলোর ভিতরেও কিছু নেই, হাটের নিচেও কিছু নেই। তো গাইস বেশ কিছুক্ষণ খোঁজার পরেও কিছু পাচ্ছি না। এবার ধরো এই লম্বা দিকটা একটু ভালো করে দেখি। এটা কিটা? আমাদের ভালো করে খুলতে হবে। হ্যাঁ, তো গাইস আমি ফাইনালি ওই ঘরের চাবিটাও পেয়ে গেছি। তো চলো এবার গিয়ে ওই ঘরের চাবিটা খুলি। আয় আয়, এবার আয়, তুই আয়। দাঁড়াও দাঁড়াও, একবারে কিছু হয় না, যাচ্ছি। কোথায় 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 গেল? আয় এদিকে আয়, এদিকে। ও বারবার মেরে দিচ্ছে, দাঁড়াও এবারে ও গোছ হবে। ও ঢুকে রেখেছে, দাঁড়াও। আয় আয় আয়, শেষ। তো চলো এবারে গিয়ে ঘরটার ভিতরে গিয়ে দেখি। ঘরটার ভিতরে আর কিছু নেই, লিভারটা খুলে দিয়েছি। আর লিভারটা খুলে দিতেই ওইদিকে দরজাটা খুলে গেছে। চলো এবার। হি হি হি, নুব। তো গাইস আমাদের ম্যাপটা এখানেই শেষ। তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই খেলতে পারো ম্যাপটা। তোমরা যদি এর থেকেও কোনো প্রো ম্যাপ জেনে থাকো তাহলে আমাকে বলতে পারো, আমি অবশ্যই খেলবো, কারণ প্রো bittu is here. আর তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কি এরকম আরও প্রিজন এসকেপ দেখতে চাও সেটাও জানাতে পারো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ জন্য বাই বাই।